চলে এসেছি নদী পারে আকাশি বাড়ি গল্পের সপ্তম পর্ব নিয়ে।
গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থেকো। মায়া হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। তার চোখ যেন আগুন। দুহাতে সে নীল চুড়িটা চেপে ধরে আছে। চুড়িটা যেন ধীরে ধীরে উষ্ণ হতে লাগলো। ঋদ্ধি ভয় আর ব্যথার মিশ্রতায় বলল, মায়া, তুমি ঠিক আছো? মায়ার গলায় শব্দ আটকে যাচ্ছে। ঋদ্ধি, আমি ওই মেয়েটার কান্না নিজের শরীরে অনুভব করছি, যেন ওর ব্যথা আমার বুকেই লাগে, যেন আমি ওকে কোথাও খুব গভীরে চিনি। ঠিক তখনই নীলময়ীর ছায়াটা ধীরে ধীরে তাদের পাশে ভেসে উঠল। কণ্ঠটা এবার শান্ত হলেও তীক্ষ্ণ। সে বলল, সময় এসে গেছে, এবার তোমাদের নিয়ে যাব সেখানে যেখানে সব শেষ হয়েছিল। বাড়ির ভেতর হাওয়া বইতে লাগলো। ছাদের কাঠ শব্দ করে উঠল। নীল আলো দেওয়াল বেয়ে নেমে এসে থামল সেই অন্ধকার সিঁড়ির সামনে, যেখানে বছরের পর বছর কেউ নামেনি। ঋদ্ধি কাঁপা গলায় বলল, এই জায়গাটা আমাদের পরিবার সব সময় এড়িয়ে চলত। মায়া সিঁড়ি দিয়ে তাকিয়ে অনুভব করল তার হৃদ স্পন্দন দ্রুত হচ্ছে। এ যেন প্রথমবার নয়, এই সিঁড়িতে সে আগে এসেছে, কিন্তু কবে? নীলময়ী ছায়া এগিয়ে যাওয়ার ইশারা করল। দুজনেই নিচে নামতে লাগলো। সিঁড়ির শেষে পৌঁছে তারা দেখল একটা ছোট্ট ঘর। ঘরের মাঝখানে শুকনো গাছের ডাল আর কিছু ছেঁড়া কাপড় আর ভাঙা কাঁচ ছড়িয়ে আছে। ঘরের কোনায় একটা লোহার কড়াই উল্টে পড়ে আছে, যেন কারো দিকে ছুঁড়ে মারা হয়েছিল। মায়ার চোখ লেগে গেল দেওয়ালে থাকা কালো দাগে। দেওয়ালে হাত দিয়ে দাগটা ছুঁতেই অলৌকিক কিছু ঘটল। দেওয়ালটা হঠাৎই তার স্পর্শে জীবন্ত হয়ে উঠল, আর চোখের সামনে তৈরি হলো নীলময়ীর শেষ কিছু মুহূর্ত। একটা মেয়ের চিৎকার, না, আমাকে একা ফেলে যেও না। মানুষের ছায়া, চাপা গলা, দড়ির শব্দ, লাথি, আর তারপর একটা ধপাস শব্দ।
মায়া কেঁপে উঠে পিছিয়ে এলো। তার শরীর কাঁপছে, তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছে। ঋদ্ধি তাকে ধরে বলল, মায়া, তুমি কি দেখলে? মায়া স্তব্ধ কণ্ঠে বলল, ও কাউকে ডাকছিল তার নাম ধরে। ও বলছিল তুমি ফিরবে বলেছিলে, আমাকে বাঁচাবে বলেছিলে। ঋদ্ধি ভ্রু কুঁচকে বলল, কাকে? আমার ঠাকুরদাকে? মায়া ধীরে মাথা নেড়ে বলল, না, ও যাকে ডাকছিল সে অন্য কেউ, যে সত্যিই ওকে ভালোবাসত, যে ওকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিল কিন্তু পৌঁছাতে পারেনি। সেই মুহূর্তে নীলময়ীর ছায়া সামনে এসে দাঁড়ালো। তার কণ্ঠটা কাঁপছে, একটা দুঃখ, একটা শেষ চাওয়া, একটা ক্ষোভ। নীলময়ী বলল, আমি বিশ্বাস করেছিলাম তাকে, সে ফিরবে, আমাকে নিয়ে যাবে, কিন্তু। মায়া চোখ বন্ধ করল। একটা নাম তার ঠোঁটে এসে থেমে গেল, যেন সে জানে, বহু দিন ধরে জানে। নীলময়ী ধীরে বলল, সে ফিরেছিল, ঠিক সময়েই ফিরেছিল, কিন্তু আমাকে বাঁচানোর জন্য নয়, বরং আমাকে মারার জন্য। ঋদ্ধি হতবাক, মানে? নীলময়ী ছায়া এবার সরাসরি ঋদ্ধির চোখে তাকালো, চোখ তার নীল আগুন। তোমাদের পরিবারে কেউ আমার মৃত্যু লুকিয়েছে। শুধু লুকানো নয়, আমি কোথায় হারিয়ে গেলাম তাও তোমরা জানো না। মায়া অচেতন হয়ে দেওয়ালে হেলে পড়ল, তার কণ্ঠ কাঁপছে। মায়া ঋদ্ধিকে বলছে, ঋদ্ধি, আমার মনে হচ্ছে নীলময়ীর মৃত্যুর সঙ্গে আমার নিজের জন্মের কোনো সম্পর্ক আছে। ঋদ্ধির গলা শুকিয়ে গেল। তুমি কি বলতে চাইছো মায়া? মায়া চোখ তুলে তাকালো, চোখে নীল আলোর প্রতিফলন। হয়তো আমি সেই মানুষটার রক্ত বহন করি যে নীলময়ীকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। হয়তো তাই আমি স্বপ্নে সব দেখি। নীলময়ীর ছায়া আস্তে করে বলল, সত্য এখনো পুরো খোলা হয়নি মায়া। তোমার স্মৃতি ফিরে এলে তুমি নিজেই ভয় পেয়ে যাবে। এই গল্পটি চলবে। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো।